হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি গাছ পাকা চারটে আম নিয়ে নিয়েছি। এরপর আমগুলো ভালোভাবে জলে ধুয়ে নেব। আমগুলো ভালোভাবে জলে ধুয়ে নিয়ে আমের খোসা ছাড়িয়ে নেব। এইভাবে প্রত্যেকটা আমেরই খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে আমের পাল্প বের করে নেব। এরপর একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণ ময়দা নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ চিনি, রিফাইন্ড অয়েল এবং স্বাদ মতো নুন। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এতে আমের পাল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এতে আলাদাভাবে কোনো রকম জলের ব্যবহার করিনি। একটা সফট do তৈরি করে নেব। এরপর এর থেকে লেচি বের করে নেব। এরপর লুচি বেলে নিয়ে কড়াইতে বসিয়ে রাখা গরম তেলে লুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন আমের লুচি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।